চ্যানেলটি রয়েছে, যেটি নিয়ে সার্জিস পরবর্তীতে মন্তব্য করেছিলেন আসিফের কমেন্ট বক্সে, সেই বাংলা ভিশন নিয়ে আমরা দেখেছিলাম যে সেখানে আসলে এমডি পদে না বাংলা ভিশন একটা বড় দায়িত্বে সেখানে ইশরাক হোসেন নিজে আছেন। অর্থাৎ ওই বাংলা ভিশন যে চ্যানেলটি আছে সেখানে আসলে এক ধরনের একটা দলীয়করণের যে প্রচেষ্টা, নগ্ন প্রয়াস, যেটি 5 আগস্টের আগে ঘটতো, এই ধরনের একটি প্রচেষ্টা দেখেছি। তো সেই জায়গা থেকে আসলে যেভাবে বাংলা ভিশন নিউজটি করেছে, ওই নিউজটি যদি আপনিও দেখেন বা আমিও যদি দেখি, সেখানে নিউজটি এমনভাবে করা হয়েছে যেখানে মনে হয়েছে যে এই যে তিনজন যে হত্যাকাণ্ড ঘটেছে মুরাদনগরে, সেটির সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাই ওই হত্যাকাণ্ডটি করেছেন। কিন্তু আসলে পুরো নিউজটি যখন দেখার পরে মনে হয়েছে যে এই হত্যাকাণ্ডের সাথে যে জড়িত ইউপি চেয়ারম্যান সহ ওখানকার স্থানীয় যারা, সেই ইউপি চেয়ারম্যানের সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার জাস্ট একটা ছবি রয়েছে, যেটি আমি একটু আগে আপনাকে বললাম। অর্থাৎ একজন খুনির সাথে একজন ব্যক্তির ছবি থাকা মানে ওই নয় যে ওই ছবি থাকা ব্যক্তিটি আসলে খুনি।
না, সেখানে অবশ্য তাকে খুনিও বলা হচ্ছে না, তাদের সাথে একটা সখ্যতার কথা বলা হচ্ছে।
তো ওই জায়গা থেকে আসলে
আবার শিখারানী দাসের কথা, সেটাও আপনি বলবেন নিশ্চয়ই যে তাকে নির্যাতন করাটা খুবই মানে একটা মর্মাহত হবার মতোই ব্যাপার। একজন সংখ্যালঘু নারী, তাই তিনি এভাবে নির্যাতনের শিকার হচ্ছেন মব সৃষ্টি করে। কিন্তু আমি যে প্রশ্নটা করছিলাম যে তিনি কি আসলে এনসিপি থেকে নির্বাচন করবেন না?
এনসিপি থেকে দেখেন আমরা বারবার এটি বলেছি যে এনসিপি আসলে আমাদের যে প্ল্যাটফর্মটি এটি ওপেন থাকবে। তো কেউ যদি আসলে সরকার থেকে সরকারের দায়িত্ব ছেড়ে যদি সে এনসিপি তে আসতে চায়, তাহলে এনসিপি তার জন্য আমাদের যে দরজাটি সেটি খোলা থাকবে। যদি অন্য কোনো দল থেকে
কিন্তু এটা কি একটা প্রতারণা হয়ে যাবে না মিরাজ মিয়া? কারণ সার্জিস আলমরা বলেছিলেন, কিন্তু ফেসবুকে খুঁজলে পাওয়াও যাবে, গণমাধ্যমে খবরও হয়েছিল যে যারা সরকারে যাচ্ছেন, উপদেষ্টা হচ্ছেন, তারা বড় একটা স্যাক্রিফাইস করছেন। তারা এই স্যাক্রিফাইসটা তাদের যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না, এই সময় দায়িত্ব নিয়ে তারা ওই জায়গায় স্যাক্রিফাইস করছেন যে তারা নির্বাচনে অংশ নেবেন না। এখন তো নাহিদ ইসলামকে আমরা দেখলাম সেই জায়গাটা ছেড়ে এসে তিনি দল গঠন করলেন, তাও আগে ভাগে করলেন। আসিফ মাহমুদও যদি সামনে করেন তাহলে সেটি একটা মানে আপনাদের স্ববিরোধিতা বা একটা প্রতারণার জায়গা তৈরি হবে না?
না, এই জায়গাটি আমরা বলছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি যদি এনসিপি থেকে নির্বাচন করতে চান, তাহলে তাকে অবশ্যই সরকারের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব ছেড়ে তাকে দলে আসতে হবে, যদি সে আসতে চায় আমাদের দলে। তো এই ক্ষেত্রে আমাদের দলটি তো আসলে সবার জন্য ওপেন। কেউ যদি সরকারি
তো তা তো স্বাভাবিক, দায়িত্ব উপদেষ্টা তো আর নির্বাচন করতে পারেন না, সেটি তো স্বাভাবিক। কিন্তু এই যে এতদিন সরকারে থেকে, সরকারে থাকলে তো একটা প্রভাব থাকেই খুব স্বাভাবিকভাবে, এটা তিনি যদি এখন নির্বাচনটা করেন, বোঝা যাচ্ছে যে করবেন, তাহলে আপনাদেরই যে পূর্বের বক্তব্য তার সাথে এটি কনফ্লিক্টিং কিনা, যে তারা নির্বাচন করবেন না, এখন দেখা যাচ্ছে তারা নির্বাচন করছেন।
গণঅভ্যুত্থানের তখনকার সিচুয়েশন এটি মনে করা হয়েছিল যে এই উপদেষ্টা পরিষদ যারা গঠিত হচ্ছে, এই উপদেষ্টা পরিষদের মাধ্যমেই পরবর্তীতে একটি নির্বাচন সংগঠিত হবে। আমরা সেই দিক তিনি উপদেষ্টা পরিষদে তিনি আর থাকবেন না, তার এখানে প্রয়োজন বোধ তিনি যদি অনুকরণ না করেন, তিনি যদি মনে করেন যে আমি আসলে সরকারের দায়িত্ব ছেড়ে আমি একটি দলে অংশগ্রহণ করব, আমি রাজনীতি করব, তার রাষ্ট্রের নাগরিক হিসেবে তার রাজনীতি করার যে অধিকার আছে সেই অধিকার থেকেই কিন্তু তিনি আসলে সরকারের দায়িত্ব ছেড়ে তিনি দলে যদি আসেন, দল থেকে যদি দল যদি মনে করে সে নির্বাচন করার মতো তাকে নমিনেশন দেওয়া যায়, তাহলে এটা একটা দলীয় প্রক্রিয়ার মাধ্যমে হবে, যেটা আসলে স্বাভাবিকভাবে হয়ে থাকে। তিনি রাষ্ট্রের নাগরিক হিসেবে রাজনীতি করার অধিকার হিসেবে, দল করার অধিকার হিসেবে তিনি আসলে আসলে আমাদের যেটা আমরা এনশিওর করতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে সরকার থেকে মানে তিনি সরকার থেকে পদত্যাগ করেই তারপরে দলে আসতে হবে, যদি তিনি আসতে চান বা কেউ যদি আসতে চান।
জি, তা তো বটেই, তা তো বটেই, সরকার থেকে পদত্যাগ করতেই হবে। কিন্তু ওইখানেই যে পূর্বে তো বলা হয়েছিল যে তারা আসলে নির্বাচন করতে পারবেন না, কারণ যেহেতু তারা সরকারের দায়িত্বে যাচ্ছেন। এখন আসলে দেখা যাচ্ছে তারা নির্বাচন করবেন। যাই হোক, নাহিদ ইসলাম এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই আপনার সাথে মনে হয় আগেও একবার কথা হয়েছে যে নাহিদ ইসলাম বলেছিলেন ক্লিন ইমেজের মানুষ দেখে ভোট দিতে। এখন আপনাদের নেতাদের ইমেজ যেরকম দাঁড়িয়ে যাচ্ছে, নাহিদ ইসলামের বাবা বা যদি আসিফ মাহমুদ আপনাদের এখান থেকে নির্বাচন করেন, তার বাবা বা তার নিজস্ব ইমেজ, তার এপিএস এর ইমেজ ইত্যাদি নানান রকম ইমেজ সংকট আরো, সেখানে আসলে ক্লিন ইমেজের নেতাদের খুঁজে পাওয়া আপনাদের দলে কি একটু সংকট হয়ে দাঁড়াবে? মানে যদি আমি বলি যারা সেলিব্রিটি নেতা,
আর দেখেন, এই রাজনীতিতে যখন আপনি আসেন সেখানে আসলে সেখানে বিরোধী দল থাকে বা রাজনীতির যে পরিবেশ, সেখানে একটি কম্পিটিশন থাকে নির্বাচনকে কেন্দ্র করে। তো ওই রকম জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের ক্লিন ইমেজ বলতে যে আমাদের দলে যারা আছে বা যারা নমিনেশন পাবে তারা আসলে কোনো রাষ্ট্রীয় বা কোনো দুর্নীতির সাথে তারা জড়িত কিনা, তারা কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা কোনো ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত কিনা। যদি ওই ধরনের অফেন্সের সাথে জড়িত না থাকে, সে যদি নির্বাচনী প্রক্রিয়ার যেই বিধিমালা রয়েছে বা আরপি অনুযায়ী রয়েছে সেই শর্ত যদি সে পূর্ণ করে থাকে, তাহলে আমরা মনে করছি যে আসলে আমরা ওই ধরনের ক্যান্ডিডেটই আমরা আসলে নির্বাচন দিতে পারবো। কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ কিংবা আসলে দুর্নীতির সাথে জড়িত এমন কোনো ক্যান্ডিডেটকে আমরা আসলে সর্ট আউট করবো না। তো ওই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে আগামী নির্বাচনে আমরা
কিন্তু তাদের মানে তাদের সাথে সখ্যতা আছে, তাদের পৃষ্ঠপোষকতায় চলছেন, এমন কেউ চাঁদাবাজ করে বা সেখান থেকে কোনো ভাগাভাগি, তাতে আপনাদের কোনো সমস্যা হবে না?
না, ওই রকম যদি কোনো স্পষ্ট যদি কোনো